হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে নতুন আরেকটি শর্ট রিভিউর মাধ্যমে কথা বলবো। আপনাদের এই সংক্ষিপ্ত ভিডিওতে দেখানোর চেষ্টা করব এ গ্রেডের চৌকাঠ সম্পর্কে। আজকে এই চৌকাঠগুলো একসাথে ডেলিভারি যাবে ছিয়াশি পিস। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদের কাছে শর্ট রিভিউর মাধ্যমে আমাদের এই ক্যাটাগরির মেহগনি কাঠের চৌকাঠের দাম, প্রাইজের যেই তারতম্য হয় থাকে সেটার বিষয়, সাইজ এবং কোথায় ডেলিভারি যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কি প্রসেস করে আমরা দিচ্ছি, সেই বিষয়গুলো আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সর্বপ্রথম আমাদের লোকেশন জানিয়ে রাখি, আমাদের ঢাকার ভিতরে ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের খুঁটি দুইশো সত্তর নম্বর রাস্তার পশ্চিম পাশে আমাদের আলিফ ডোর এই প্রতিষ্ঠানটা অবস্থিত, যেটা এই মুহূর্তে আজকের এই ভিডিওটা করছি। এছাড়া আমাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্ট দেবপুর বাজার পুলিশ ফাঁড়ির সংলগ্নে ব্যাংক এশিয়ার নিচতলায় আলিফ ডোর। আপনারা আমাদের এই দুই জায়গা থেকে বর্তমানে রেডি করা স্টকে আপনাদের অর্ডারকৃত প্রত্যেকটি পণ্য ডেলিভারি নিতে পারবেন খুব ইজিলিভাবে। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের বাসার জন্য দরজা চৌকাঠ নিতে আগ্রহী থাকেন, তারা এখনই ডিসক্রিপশন এবং স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সরাসরি যোগাযোগের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের চৌকাঠগুলো নিতে পারবেন। আমরা কি কাঠের চৌকাঠ তৈরি করি সেই প্রশ্ন আজকে বলি। প্রথমত বাজেট ফ্রেন্ডলির দিকে চিন্তা করলে আমরা মেহগনি কাঠকে দেখি, কারণ এটা হচ্ছে আমাদের দেশে লো বাজেটের একটি চৌকাঠ, যেটার দাম শুরু হয় ছাব্বিশশো টাকা থেকে, বর্তমান বাজার মূল্য সেটা চার হাজার টাকা পর্যন্ত হয়। এই গ্রেডের কাজ, বাইরে আউটসাইড কাজ এবং ভিতরে আস্তর টান দেওয়া পর্যন্ত সাইড ডেলিভারি সহ। তো বি ক্যাটাগরিতে আমরা যেগুলো রাখি সেগুলো আলোচনা এখানে না করি। যারা বি ক্যাটাগরিতে মাল নেয়, বিশেষ করে বিভিন্ন ডেভেলপাররা যারা তাদের মূল ফটক ছবিতে সেগুন চৌকাঠ লাগায়, ভিতরেগুলোতে মাস্টার বেডে নর্মাল একটি চৌকাঠ লাগায়, যেটা অ্যাপার্টমেন্ট হিসেবে তারা তৈরি করে বিক্রি করে দিবে। তো আমরা চৌকাঠ আজকে যে চৌকাঠ নিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে এই গ্রেডের মেহগনি কাঠের চৌকাঠ। মেহগনি কাঠের এই গ্রেড চিহ্নের উপায় হচ্ছে আমরা যে চার ফিট পাঁচ ফিট ছয় ফিটের মোটা গাছটা নেই, তার মাঝখানে সারি অংশ যে কাঠগুলো থাকে মূলত সেই কাঠগুলোতে এই গ্রেডের চৌকাঠ বলে। বিশেষ করে এটাতে কোনো পল থাকে না, গরমা থাকে না, অসার থাকে না, যার জন্যে হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠ হওয়ার কারণে এই গ্রেডে আমরা এই কাঠটি বিক্রি করতে হয়। বিশেষ করে এটা কিনা মুহূর্ত কিন্তু একটু বেশি দাম দিয়ে নিতে হয়, যার কারণ হচ্ছিল এটাতে যেহেতু সার বেশি থাকে, পল যুক্ত থাকে না বললেই চলে, সেহেতু এই গাছটা সবার একটি চাহিদা থাকে। ক্ষেত্র বিশেষ কিছু জায়গাতে ফার্নিচারের জন্য ব্যবহার করতে গেলে সেক্ষেত্রে কাঠের দাম আরও বেশি বৃদ্ধি হয়। তবে আমরা যে ক্যাটাগরি অনুযায়ী গাছগুলো প্রয়োজন হয় সেগুলো আমরা এই ক্যাটাগরি কাঠ দিয়েই মূলত আমরা দরজা এবং চৌকাঠ তৈরি করতে আগ্রহী থাকি। বিশেষ করে কাস্টমারদের সুবিধার কথা চিন্তা করি, কারণ হচ্ছিল আমরা যেভাবে কাঠ সম্পর্কে বুঝি, অনেক কাস্টমার আছে তারা কাঠ সম্পর্কে ভালো জানে না, তারা শুধু অর্থ দিতে আগ্রহী, কিন্তু বিনিময়ে যে জিনিসটা প্রাপ্য সেটার পরিপূর্ণতা জ্ঞান না থাকার কারণে মূলত কষ্টের অর্জিত অর্থগুলো পরিপূর্ণ সঠিক জায়গায় ব্যবহারটা হয় না। আজকে যে চৌকাঠগুলোর কথা বলছি এগুলো সম্পূর্ণ আমরা আলাদাভাবে চারশো সিফটি কাঠের থেকে আশি তিরাশিটা চৌকাঠের জন্য টোটাল আলাদা কাঠগুলো বাছাই করে রেখে দিয়েছি, কারণ উনি যেহেতু আমাদের একটি হাই কোয়ালিটির মাল নেওয়ার জন্য এবং হাই রেট দিয়ে আমাদের কাছ থেকে নিচ্ছে, সেহেতু ওনার নির্দিষ্ট একজন কোয়ালিটি কিউসি করার ম্যান রেখে দিয়েছি এবং উনি ওকে বলার পর আমরা এই চৌকাঠগুলো কারি করেছি। কারণ অনেক কাস্টমার আছে যারা আউটসাইড কালি করে নিতে চায় না, প্রসেস করতে চায় না, সাইডে নিয়ে তারা প্রসেস করে নিজেদের লোক দিয়ে। সেক্ষেত্রে আমরা ওই জিনিসটা যখন করি কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেভাবে থাকে ঠিক সেভাবে ফুলফিল করার পর পরবর্তীতে ওনাদেরকে আমরা কিউসি করার জন্য আনি এবং কিউসি করার পরেই মালগুলো ডেলিভারি যায়। তো আজকে এই চৌকাঠগুলো ডেলিভারি যাবে, প্রায় আশি প্লাস চৌকাঠ এখানে টোটাল। আমি যদিও ভিডিওতে সবগুলো একসাথে দেখানোর চেষ্টা করতে পারতেছি না, কারণ হচ্ছে কিছু জায়গাতে ক্যামেরা নিলে লাইটের কারণে অনেক সময় ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, সেজন্য আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে এই চৌকাঠগুলো তুলে ধরছি। যারা এই ক্যাটাগরি ভালো মানের চৌকাঠ নিতে আগ্রহী এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কাঠগুলোকে সর্বপ্রথম গোল কেনার পর বাগান থেকে সরাসরি আমাদের চেরাই সেকশনে নিয়ে আসি, সেখান থেকে চেরাই করার পর আমরা এটাকে কেমিক্যাল হাউসে দিই। কেমিক্যাল হাউসে দুই তিন দিন রেখে তারপর আমরা এটাকে পানি থেকে বের করে একদিন বাইরে রাখি। পরবর্তীতে আমরা সিজনিং চেম্বারে ছয় থেকে আট দিন কাঠগুলোকে সিজন করে ময়েশ্চার মুক্ত করে এবং পরিপূর্ণ একটি চৌকাঠ রূপান্তর করতে যে প্রসেস করতে হয় সেক্ষেত্রে আমরা সেগুলোকে ফ্যাক্টরিতে পাঠিয়ে দিই। পরিপূর্ণ বিট, রাবিট, ডিজাইন এবং সব কিছু চারিদিকে রান্না করার পর একটি চৌকাঠে পরিণত করতে যে প্রসেসটা করতে হয় বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হয়, যার জন্যে একটি চৌকাঠ কোয়ালিটি করতে গেলে চার হাজার টাকার কাছাকাছি চলে যায়। তো যারা এ ধরনের চৌকাঠ নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি দিচ্ছি। আপনারা ইজিলি আমাদের কাছ থেকে এ ধরনের এই গ্রেডের চৌকাঠ।